আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে জানবো উনি সৌদিতে এসে আটশো রিয়াল বেতন থেকে কিভাবে একটি আমাদের মাধ্যমে একটি ইনভেস্টমেন্ট লাইসেন্সের মালিক হলেন। আটশো রিয়াল বেতন থেকে তার ক্যারিয়ার শুরু করে সৌদিতে কিভাবে এই পর্যন্ত সাকসেস হলেন এবং উনি একটি ইনভেস্টর ইনভেস্টমেন্ট লাইসেন্স করে নিলেন, নিজের নামে নিজের কোম্পানি করে নিলেন। আমরা আরো জানবো আব্দুল্লাহ ভাই কোন ইয়া থেকে, কোন জেলা থেকে এবং উনি এসেছেন জেদ্দা থেকে। জেদ্দার যারা রয়েছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার দিবেন। আজকে সারাদিন আব্দুল্লাহ ভাই আমাদের এখানে আছেন, ওনার লাইসেন্সটি আজকে এই ভিডিওর মাধ্যমে ওনার হাতে উঠিয়ে দিব। দর্শক, আমরা চলে যাচ্ছি আব্দুল্লাহ ভাইয়ের কাছে। আব্দুল্লাহ ভাই, ছোট করে আপনার পরিচয়টা, কত সালে সৌদিতে আসলেন, সর্বপ্রথম আপনার কি চাকরি দিয়ে শুরু করলেন একটু।
আমি সর্বপ্রথম আসি উনিশশো ছিয়ানব্বই এসে আমি এখানে একটা বাকালার মধ্যে কাম নিয়েছিলাম আটশো রিয়াল বেতনে।
বাকালার মধ্যে চাকরি নিয়েছিলেন আটশো রিয়াল বেতনে।
বাকালার মধ্যে আটশো রিয়াল বেতন।
আসার কতদিন পরে আপনার চাকরিটা পাইছেন?
অ্যাকচুয়ালি আসার প্রায় ছয় মাস পরে,
প্রায় ছয় মাস পরে।
ছয় মাস পরে।
কারণ হচ্ছে একটা জিনিস এখানে বলে রাখা উচিত, এখনো সৌদিতে অনেক মানুষ এসে বেকার পড়ে আছে অনেকদিন। তাদের জন্য আমি মনে করি যে আপনি একটা অনুপ্রেরণা হবেন আর কি, যে দীর্ঘদিন বসে থাকলেও সফল হওয়া সম্ভব।
আমি তাদের আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ধৈর্য মানুষের সবচেয়ে বড় সফলতা, মানুষ সবচেয়ে বড় সফলতা।
ধৈর্য সবচেয়ে বড়। সৌদিতে এসে এই ছয় মাস আপনি কি করেছিলেন?
অ্যাকচুয়ালি এই ছয় মাস আমি অনেক কষ্ট করছি, অনেক জায়গায় অনেক জায়গায় ঘুরছি, কিন্তু কোনো ধরনের কোনো সুবিধা করতে পারিনি, কোনো কিছু ইয়ে করতে পারিনি এরকম। তারপর আমি আমার ধৈর্য হারাইনি।
তাহলে এই ছয় মাস আপনার থাকা, খানা, এই সমস্ত বিষয়ে কিভাবে ব্যবস্থা করেছেন?
ব্যবস্থা অনেক সময় দেখা গেছে অনেক বিল্ডিংয়ের চিপাই শুইছি, দেখা গেছে কারো এখানে এরকম অনেক লাইফ বহুত কষ্টকর লাইফ ছিল।
ও, তো সৌদি আরবে তো বাইরে শোয়ার এত বেশি
ছিল ফায়ার স্টেশনের আশকারীদের সাথে তাদের টুকটাক কাজ করে দিতাম, তারা সেবার একটু ইয়ে করতো, ব্যবস্থা করতো, কি খানা টানা দিত, এরকম ছিল।
ও এরকম ছিল। তাই ছয় মাস পরে আপনি একটা বাকালাতে চাকরি নেন।
হ্যাঁ, তাদেরই সহযোগিতায়
এরপরে হ্যাঁ হ্যাঁ ওই বাকালাতে আপনি চাকরি করেন কতদিন?
ওইখানে আমি প্রায় দুই বছর যাবৎ চাকরি করি।
হুম,
তারপরে আস্তে ধীরে ওইখানে একজন পুলিশের মাধ্যমে আমি আমার নিজের আকামাটা তৈরি করি, করে আমি অয়েল ফিল্ডে যাই।
তার মানে শুরুতে আপনার আকামা ছিল না।
হ্যাঁ, ছিল না তখন, প্রায় চার বছর উপরে, কিছুই ছিল না, কিছুই ছিল না।
কত বছর ছিল না আকামা? মানে চার বছরের মতো আপনার আকামা টাকামা কিছুই ছিল না।
না,
অনেকে আছে সৌদিতে এখনো অনেকের আকামা নাই। মূলত আপনাদের এই ইয়াটা হিস্টোরিটা আমরা কাভার করি এই জন্য, আমরা মনে করি যে আপনাদের হিস্টোরিটা শুনলে যারা নতুন এসেছে তারা কি করবে, একটা দিক নির্দেশনা পাবে যে তাদেরও অনেকে দেখা যায় চাকরি নাই, আকামা নাই, অনেক হতাশায় থাকে। অনেকে মনে করে যে মানে জীবনকে কি করবে, এটাই সে কি ফেরত যাবে না এখানেই থেকে যাবে, ওইটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে। তো আমি মনে করি যে আপনাদের এবং আমাদের যে হিস্টোরিটা, আমরা যে সাকসেস এই পর্যন্ত এসেছি, এটার মধ্যে যে পেইন আছে এটা অনেকেই মনে করে না। অনেকে মনে করে যে আমরা আগে থেকেই মনে হয় সাকসেস ছিলাম।
অ্যাকচুয়ালি আজকালের ছেলেফেলেরা ওরা মনে করে যে সৌদি আরব গেলেই বুঝি পয়সা, না তা না। এখানে আসে কষ্ট করতে হবে, কষ্ট করে নিজেকে নিজে প্রতিষ্ঠিত করতে হবে,
হুম হুম।
সেটাই হলো সবচেয়ে বড় উপলব্ধি।
আচ্ছা, পরে আপনি দুই বছর বাকালাতে চাকরি করলেন, এরপরে আকামা রেডি করে।
হ্যাঁ, আকামা রেডি করতে প্রায় দশ বারো হাজার রিয়াল খরচ হয়েছে।
হুম
ওইখানে আমার আব্বা তখন নাই, আমার আব্বা মারা যান। আমাকে যে লেখাপড়া করাইছেন, যে আমার মানুষ করছেন, ওনার নাম আব্দুল আহাদ, আমার বাবার ছোট ভাই। ওনাকে আমি ছোট আব্বা বলে ডাকি, উনি আমার শিক্ষক সব কিছুই।
হুম হুম
তা আমি বলি যে ওনার টাকা পয়সা ওনার, উনিও আমার হেল্প করছেন, এভাবে এভাবে হয়েছে।
হুম
আর আশা করি যে আপনার এই ভিডিওর মাধ্যমে আমি ওনার প্রতিও কৃতজ্ঞ, আর আমার লাইফটাই ওনার প্রতি আমি রাখবো।
হুম হুম। ও মাশাআল্লাহ। তো পরে আকামা করার পরে ওইখানে বাকালাতে কাজ করেন কতদিন?
বাকালাতে আমি তখন আর এক দুই মাসের মতো কাজ করছি, তারপরে আমি অয়েল ফিল্ডে চলে যাই।
হুম
অ্যাকচুয়ালি এখন যে সৌদি আছে তার বাবা আর আমি একসাথে কাজ করতাম অয়েল ফিল্ডে।
হুম।
ওখানে আমি একজন লেবার হিসেবে যাই, ওখান থেকে আমি একজন টেকনিশিয়ান হয়ে আই. তারপর
অয়েল ফিল্ড মানে এখানে কি কি কাজ হতো?
এই যে পেট্রোল ডিলিংয়ের জন্য যে কাজগুলি করা হয়, রিগ যে বলে, যেটা ডিলিং সেকশন পেট্রোলিয়াম, ওখানে ডিলিং সেকশন আর কি, যেটা আমরা বলি না যে ক্রোড অয়েল যেটা উত্তোলন করা হয়, ওটার ইন্সপেকশন ইঞ্জিনিয়ারিং সেকশনে আমি কাজ করছি, যেটা ইন্সপেকশন করা হয় যে টুলসগুলি যদি নিচে যায় ওইগুলি নিয়ে আর কি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হুম। তো তার মানে ওইখানে আপনি লেবার হয়ে ঢুকেছেন, পরে ওইখান থেকে টেকনিশিয়ান হয়ে বের হয়েছেন।
টেকনিশিয়ান আমি ওইখানে
লেবার থেকে আপনার টেকনিশিয়ান হইতে কতদিন লাগছে?
ওইখানে আমি ষোলোশো টাকা বেতনে ঢুকছি।
হুম।
আমি লাস্টে আমার স্যালারি ছিল আট হাজার পঁচিশ টাকা বেসিক স্যালারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এটা একটা কি পয়েন্ট, এই জিনিসটা আমি দর্শকদের
এটা
দৃষ্টি আকর্ষণ করব। আপনারা অনেকেই সৌদিতে আসেন, আসার পরে নিজে যে কোনো একটা কিছু শিখবেন এই জিনিসটাতে আপনারা ফোকাস করেন না। আপনাদের উচিত নিজেকে আস্তে আস্তে ডেভেলপ করা। এই যে আমাদের আব্দুল্লাহ ভাইয়ের কাহিনীটা যেটা শুনলাম, উনি লেবার হিসাবে লেবার হিসাবে ষোলোশো টাকা বেতনে ঢুকে তারপরে টেকনিশিয়ান হয়ে বের হয়েছে। যখন উনি ফুল টেকনিশিয়ান লাস্ট পর্যন্ত ওনার স্যালারি ছিল আট হাজার রিয়াল। আমি গতকালকে মদিনায় ছিলাম একটা পাওয়ার প্লান্টের প্রজেক্টে। ওই প্রজেক্টে প্রায় আড়াইশোর মতন বাংলাদেশি টেকনিশিয়ান কাজ করে। এক একজন টেকনিশিয়ানের স্যালারি সাত হাজার, সাড়ে সাত হাজার। কিন্তু সবার সাথে যে আমি অনেকের সাথে কথা বলেছি, এখানে আড়াইশো লোকের সাথে তার কথা বলা সম্ভব না, কয়েকজনের সাথে কথা বলে দেখলাম সবাই লেবার ছিল। এমন একজনকে পাই নাই যে আগে থেকে কাজ শিখে আসছে বা এই এই ইয়াতে আসছে, এই কোম্পানিতে ঢুকছে, সে লেবার হয়ে আস্তে আস্তে সে টেকনিশিয়ান হয়েছে। লেবার ছিল, স্যালারি ছিল তার বারো পনেরোশো, এখন স্যালারি হচ্ছে তার সাত হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার। ওই টেকনিশিয়ানের মধ্যে একটা হিসাব আছে, কেউ বেশি এক্সপিরিয়েন্স, কেউ কম এক্সপিরিয়েন্স, ওই অনুযায়ী। আমি বলবো যে আপনারা অবশ্যই যেখানেই যান কাজ শিখে নিজেকে আপগ্রেড করতে হবে। সো আপনি এই কাজটা শিখতে টেকনিশিয়ান হতে কতদিন সময় লাগবে?
এই কাজটা শিখতে মূলত আমার আমি ছয় মাসই কাজ হাতে নিয়ে নিচ্ছি।
হুম
ছয় মাসে কাজ হাতে নিয়েছি। একটা ইচ্ছা থাকলে উপায় হয়, আপনার কাজের প্রতি মনোযোগ থাকতে হবে, কাজের প্রতি ইন্টারেস্ট থাকতে হবে।
হুম হুম
এই জিনিসগুলি আপনি আপনার মেধা ওইখানে ইউজ করতে হবে, ওই জিনিসটা হলো সবচেয়ে বড় কথা।
হুম
অ্যাকচুয়ালি দেখা গেছে যে আমার আমাকে কাজে কাজে দেওয়া হয়েছে, আমি অন্যদিকে আমার মন থাকবো, সেটা আপনি সফলতা হইতে পারবেন না।
হুম হুম হুম
আর বিশেষ করে আমাদের দেশের ছেলেফেলে যারা আছে তারা কাজের প্রতি একটা শিক্ষা নিয়ে যে আসবো সেই ইন্টারেস্টটা নেই,
না, একটা আগ্রহ অনেকের কম থাকে।
আগ্রহ থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় ওই যে এখনকার যুগের ছেলেমেয়েরা একটু মোবাইল নিয়ে ব্যস্ত বেশি, তারপরে টাইম হিসাব করে চাকরি, চাকরিতে গেলে এটা আমার কাজ না, ওইটা আমার না, ওইটা আমার না বলে এগুলোর সাথে ইয়ে করে নিজেকে একটা গণ্ডির ভিতরে রেখে দেয়। নিজেই নিজের জন্য একটা কি করে ফেলে, একটা ব্যারিকেড তৈরি করে ফেলে, এটার জন্য সে কাজও শিখতে পারে না। এটাও একটা কারণ থাকে। তো আপনি টেকনিশিয়ান ওই ওইখানে হওয়ার পরে ওইখানে কাজ করছেন কতদিন? টেকনিশিয়ান হওয়ার পর
ওইখানে বাকি লাইফটা ওইখানে ছিল,
ওইখানেই ছিল দীর্ঘ কত বছর?
বাকি লাইফটাই ওইখানে ছিল প্রায় পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর একই জায়গায় কাজ করছেন। তারপরে সর্বপ্রথম আপনি বিজনেসের দিকে ইয়ে করলেন কিভাবে?
দু হাজার ষোলো থেকে আমার ইন্টারেস্ট হলো বিজনেসের দিকে।
হুম
বিজনেসে আমি ওই সৌদির সাথে একসাথে ওয়েল ফিল্ডে কাজ করতাম।
হুম
সে আমাকে জেদ্দা নিয়ে আসে।
হুম হুম
জেদ্দা নিয়ে আসার পরে সে একটা বাকালা করে, সে বাকালাটার মধ্যে প্রফিট ছিল না।
হুম হুম
সেই বাকালাটা আমি তখন কন্টাকে নিয়ে নিই।
হুম
তো সত্তর হাজার রিয়াল সে দাম ধরে আমার কাছে বিক্রি করে, সেটা আমি কিস্তির উপরে নিয়ে নিই।
হুম হুম
সেই বাকালাটার থেকে আমি আরও দুইটা বাকালা করি।
হুম
এভাবে আমি সামনের দিকে আমার পথ চলা। তারপরে আমি আসি মেন পাওয়ার বিজনেসে।
হুম হুম
অ্যাকচুয়ালি একটা সাপ্লায়ার ছিল, তে মানুষের পয়সা মেরে দিত, তো ওরে ভিত্তি করেই আমি এই রাস্তায় আসা।
হুম হুম হুম
হ্যাঁ, তা আমি আমার নিজস্ব একজন লোক দিয়েছিলাম, সেই লোকটা টাকা সে দেয় নাই। তো ওরে বিস্তারিত বিস্তারিত মূলত ওরে এই রাস্তাতে সরানোর জন্যই আমি এই রাস্তাতে এন্ট্রি হওয়া। এই আজকে ওই
ও আচ্ছা, তার মানে আপনার সর্বপ্রথম বিজনেস ছিল বাকালা দিয়ে শুরু করেছেন।
বাকালা দিয়ে শুরু ছিল, বাকালা দিয়ে শুরু ছিল।
এখন বাকালা আছে?
না, বাকালাটা আমি পারি নাই সময়ের অভাবে আর ব্যস্ততার কারণে আমি বাকালাটা ছেড়ে দেওয়া লাগে,
বাকালা তিনোটা ছেড়ে দিছেন।
সব ছেড়ে।
তিনোটা ছেড়ে এখন ফুল ম্যান পাওয়ারে এবং কনস্ট্রাকশনের ইয়াতে আছেন।
এখন ম্যান পাওয়ারে এদিকে ফোকাস করতেছি।
আপনার আন্ডারে কতজন লোক কাজ করে?
আলহামদুলিল্লাহ প্রায় তিনশোর মতো আছে।
তিনশোর মতো আছে। দীর্ঘ কত বছর আপনার এই ম্যান পাওয়ার বিজনেস?
আমার প্রায় আট নয় বছর ধরে চলতেছে।
ম্যান পাওয়ার শুরু করছেন কত কত সালে?
আমি মেন পাওয়ার শুরু করি আপনার আঠারো থেকে,
আঠারো থেকে শুরু করছেন না?
এক জায়গা আঠারো থেকে।
আব্দুল ভাই, আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, আখাউড়া থানা, মনিয়ান্দা ইউনিয়ন, পোস্ট অফিস আমার কর্নেল বাজার। আমার গ্রামের নাম সোনলোহগর। আমার আব্বার নাম আব্দুর রউফ, আর আমার যে শিক্ষাগুরু ওনার নাম আব্দুল আহাদ, যে আমারে মানুষ করছে আর কি।
ও ও মাশাআল্লাহ। আচ্ছা আব্দুল্লাহ ভাই, যারা বেকার আছে তাদের চাকরির জন্য কি কি করতে পারে ওরা, তাদের জন্য কি পরামর্শ দিতে পারেন?
তাদের জন্য একটাই সবচেয়ে মানুষের প্রথমত তার ফার্স্ট প্রায়োরিটি ওইলা থাকতে হবে তার ধৈর্য, তার আগ্রহ থাকতে হবে কাজের প্রতি, এবং যে আমি একটা কাজ করব, আমি ইনকাম সোর্স কিভাবে আসবো সেই জিনিসটার প্রতি আমার আগ্রহ থাকতে হবে, প্রথম জিনিস এটা।
হুম,
দ্বিতীয় কথা আমি বলি, দেশের থেকে কোনো লোক যদি আসে সে একটা প্রফেশনাল হয়ে আসুক, একটা হ্যাঁ কিছু না কিছু যাই না আসুক, আর আইসা এদেশে আসলে পরিশ্রম করতে হবে, সেই জিনিসটা সে তার নলেজে নিয়ে আসুক।
কিছু না কিছু জেনে আসা। হুম হুম আর খুব কম টাকা দিয়ে কেউ যদি বিজনেস করতে চায়, এমন কয়েকটা আইডিয়া আপনি কি দিতে পারবেন?
খুব কম টাকা দিয়ে যদি কেউ বিজনেস করতে চায়, দেখেন বিজনেস তো বহুত আছে, আপনি সবজি বিক্রি করেন পাঁচশো টাকার সবজি নিয়ে, সেটাও একটা বিজনেস, আপনি তাও করতে পারেন, এখান থেকে শুরু করতে পারেন আপনি।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি পাঁচশো টাকা দিয়ে পাঁচশো টাকা কামাই করতেছে এরকম লোক আছে সৌদি আরবে।
এই তো এমন কয়েকটা আইডিয়া বলেন না।
হ্যাঁ, এরকম করে দেখেন যে আমাদের জেদ্দা সাধারণত আমি যে জায়গায় থাকি পাশে একটা বাজার আছে, এখান দেখা গেছে যে বিকালবেলা দেখি একটা মানুষ দু তিনশো টাকার সবজি মারা গিয়ে সে মন্ডিতে আনে, সে বিকালবেলা কমসে কম সাত আটশো টাকা পকেটে রাখে।
হুম হুম বিক্রি করে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো বলো দিয়ে ধরো না
ধরে ভাই, লাইফটাই একটা রিস্ক।
রিস্ক। হুম হুম
সৌদি আরবে আপনি নিজেও উদাহরণ, আপনি নিজেও জানেন যে সৌদি আরবে টিকতে হইলে আপনি যুদ্ধ করে টিকতে হইবে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট।
জীবনের সাথে যুদ্ধই করতেই হইব আপনার,
হুম হুম। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের মাধ্যমে আপনার লাইসেন্সটি করানোর জন্য আব্দুল্লাহ ভাই। আপনি আমাদের একজন বেস্ট কাস্টমার। আপনার আচরণে এবং আমাদেরকে কাজ দিয়ে আপনার যে ইয়েগুলো ছিল এতে আমরা যথেষ্ট সন্তুষ্ট। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার লাইসেন্সটি আপনার হাতে উঠিয়ে দিব এখন। এই প্রথমটি হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট লাইসেন্স, এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট লাইসেন্স। আর এটা হচ্ছে আপনার সৌদি আরবের সিজিল তিজারি, আর এটা হচ্ছে আপনার সৌদি আরবের আক্তাসিস। এই নামগুলো আপনাকে শিখে রাখতে হবে, কোনটা কি এটা আপনাকে কি করতে হবে, শিখে রাখতে হবে।
শিখে রাখতে হবে।
তারপরে আমি আপনার বাংলাদেশের ফাইলটা আপনাকে দিব। একটু এখানে ইয়ে করেন। বাংলাদেশের ফাইলটা হচ্ছে বাংলাদেশের ফাইলটা হচ্ছে এটা হচ্ছে আপনার সিআর, ঠিক আছে?
সিআর জি
এটার নামটাও আপনার জানা জানা থাকতে হবে। এটা হচ্ছে আপনার কি বাংলাদেশের লাইসেন্স, আর এটা হচ্ছে মেমোরান্ডাম।
সি সিআর
এটা কি লিখে আছে?
মেমোরিয়াল
মেমোরান্ডাম। এটাকে ওরা কি বলে? আক্তাসিস বলে।
আটটা সিস
তা আপনি যখন ব্যাংকে যাবেন, তারপরে মিনিস্ট্রিতে যাবেন, তারা যেটা বলবে যে আপনার বাংলাদেশের লাইসেন্সের সিআর আর আক্তাসিস দেয়, ওরা তো আরবিতে বলবে।
হুম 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 আটটা সিস জি
আক্তাসিস বললে আপনি এটা দিতে হবে।
হুম
আর যখন সৌদি আরবের আক্তাসিস বলবে তাহলে এটা দিতে হবে।
সেইটাই
আপনাকে এখন কি করতে হবে, এগুলোর নামগুলো শিখে রাখতে হবে এবং চিনে রাখতে হবে।
হুম
এটা হচ্ছে সিজিল তিজারি, এটা মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স, এটাকে আবার ইনভেস্টমেন্ট লাইসেন্স বলে, শাহাদা ইস্তেসমার বলে, তারপরে বলে হচ্ছে আপনার তারখিস ইস্তেসমার বলে। এই নামগুলোর সাথে আপনি ফ্যামিলিয়ার হতে হবে, ঠিক আছে?
হুম
আর এটা হচ্ছে আক্তাসিস। সো আপনার এই বাংলাদেশের লাইসেন্সটা ব্যাংকে লাগবে, তারপর হচ্ছে মিনিস্ট্রিতে কোনো কিছু চেঞ্জ করতে হলে এগুলো লাগবে, ঠিক আছে?
হুম ঠিক আছে।
দর্শক সবাই ভালো থাকবেন। আমাদের মাধ্যমে যারা লাইসেন্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আব্দুল্লাহ ভাইয়ের থেকে লাস্ট কথা,
অ্যাকচুয়ালি আমি শামীম ভাইয়ের এখানে কাজগুলি করাই অনেক স্বচ্ছতার সাথে কাজগুলি আমার হয়েছে এবং শামীম ভাই অনেক ভদ্রলোক, অনেক অত্যন্ত ভালো মনের মানুষ। আপনারা যদি কেউ এই লাইসেন্স করতে চান, নিশ্চয়ই নির্দ্বিধায় এবং বিনা দ্বিধায় আপনারা কাজ করতে পারেন ইনশাআল্লাহ। আমি জেদ্দা বসে বসে ফোনের দ্বারাতেই আমার কাজগুলি উনি কমপ্লিট করেছেন।
ঠিক আছে দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।